সপ্তাহ দুই যেতে না যেতে মনোজ খুঁজে পেতে একটা বাড়ি কিনলে। জনমানুষ লাগিয়ে খামার বাড়ি গুছিয়ে নেওয়ার ভার ভোলাকে দিলে। ভোলা আশেপাশের চাষি গৃহস্থদের সঙ্গে কথাবার্তা বলে জমিগুলো এক বছরের জন্য চাষাবাদের একটা বন্দোবস্ত করে ফেললে। কিন্তু ফাঁকা বাড়ি, আসবাবপত্র কিচ্ছু নেই। দরজা জানালাগুলোও পছন্দসই নয়, সাবেক কেলে, পাল্টানো দরকার। মনোজ কাঠ কিনে মিস্ত্রি লাগালো আসবাবপত্র ও পছন্দসই দরজা জানালা তৈরি করার জন্য। মাঠে চাষবাস করতে লাগল। ভোলা মাঠের কাজ দেখে, মনোজ মিস্ত্রিদের কাজ দেখাশোনা আর নতুন করে সংসার পাতার হাজারো রকম ঝঞ্ঝাটে দিনরাত ব্যস্ত থাকে। প্রায় দুই মাস কেটে যায়। চাকর মনিব দুজনাই হরদম খাটে, কারোরই দুদণ্ড ফুসরত নেই। অত যে আড্ডাবাজ মনোজ, সেও বন্ধুবান্ধবের আড্ডায় বসে একটু গোলতানি করার সময় পায় না। ভোরবেলা উঠেই মনোজ ভোলাকে বললে, দরজা জানালাগুলোতে আজ রং দেওয়া হবে। বেলা উঠতেই রং মিস্ত্রিরা আসবে। ওরা আসবার আগে রং কিনে না আনলে কাজে এসে বসে থাকবে। তুই ততক্ষণ নাস্তা তৈরি কর, আমি ছুটে গিয়ে সের পাঁচেক রং কিনে নিয়ে আসি। কিন্তু বাড়ির ফটক পেরিয়ে রাস্তায় পা দিতেই মনোজ আঁতকে উঠল। পিঠে একটা বোচকা নিয়ে মিশকালো পোশাক পরা কেউ আসছে তারই বাড়ির পানে হনহন করে। বাড়িতে কেউ না মরলে তো লোকে এ পোশাক পরে না। আতঙ্কে মনোজের বুক দূর দূর করে উঠল। কে? হ্যাঁ, এ যে মনোজদেরই চাকর নোলা। নোলা হনহন করে এসে উবু হয়ে বসে মাটিতে কপাল ছোঁয়ালে। মনোজকে সালাম করল। এক অজানা ভয়ে চোখ কপালে তুলে মনোজ কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করলে, কোত্থেকে এলি নোলা? শোক পোশাক পরেছিস কেন? নোলা তার প্রশ্নের জবাব না দিয়ে বললে, হুজুর, আপনি এই বাড়িতে থাকেন আর আমি খুঁজে খুঁজে হয়রান। মনোজ কাঁদো কাঁদো হয়ে জিজ্ঞাসা করলে, তোর পরনে শোক পোশাক কেন? ময়নাডাঙ্গার বাড়িতে সবাই ভালো? মনিবকে কথা শেষ করতে না দিয়ে নোলা বললে, হুজুর, বাড়ির ভেতরে চলুন, একটা চিঠি আছে, চিঠিটা পড়লেই সব জানতে পারবেন। হতভাগা, আমার কথার সোজা জবাব দে না, বল না, শোক পোশাক পরেছিস কেন? বাড়িতে কারো কিছু? রাগে আর আতঙ্কে মনোজের গলার স্বর বন্ধ হয়ে আসে, বাকি কথাগুলো শেষ করতে পারে না। নোলা পিঠ থেকে ইতিমধ্যে বোচকা নামিয়ে মাটিতে রেখেছে। সে তাড়াতাড়ি উবু হয়ে বসে বোচকা থেকে একটা চিঠি বের করে বার দুই উল্টে পাল্টে দেখলে।
মনোজের ধৈর্যের বাঁধ ছিঁড়ে যায়। সে চিৎকার করে বলে, বুড়ো শয়তান, এত ন্যাকামি করছিস কেন? দেখি কি লিখেছে, কার চিঠি? মনোজ নোলার হাত থেকে চিঠিটা কেড়ে নিলে, আর তার চিৎকার শুনে বাড়ির ভেতর থেকে ভোলা ছুটে এসে দেখে মনিবের সামনে নোলা দাঁড়িয়ে রয়েছে। মনোজ চিঠিটা হাতে নিয়েই বললে, মায়ের লেখা চিঠি? ভগবান বাঁচালেন, মায়ের ভালো মন্দ কিছু হয়নি। কিন্তু বউ বিবি ভালো আছেন তো? মনিবের প্রশ্নের জবাবে নোলা ঘাড় কাত করে বললে, হ্যাঁ, তিনি ভালোই আছেন। মায়ের হাতের লেখা চিঠি সামনে রয়েছে, আর নোলা বললে বউ ভালো আছে। মনোজ কিছুটা নিশ্চিন্ত হল বটে, কিন্তু তবুও সে আবার জিজ্ঞাসা করতে যাচ্ছিল, নোলা শোক পোশাক পরেছে কেন? কিন্তু ভোলা তাকে জিজ্ঞাসা করার অবসর না দিয়ে তাড়াতাড়ি করে বললে, ভাই নোলা, তুই কখন এলি? মওতা বাড়ির পোশাক পরেছিস কেন? চল বাড়ির ভেতর চল, বলছি। বোচকাটা পিঠে তুলে নিতে নিতে নোলা বললে। মনোজ চিঠি পড়তে পড়তে পা বাড়াল। তার পেছনে পেছনে ভোলা ও নোলাও বাড়ির ভেতরে এলো। মা লিখেছেন, প্রাণাধিক মনোজ, তুমি ময়নাডাঙ্গা হইতে যাওয়ার মাসখানেক পরে আমরা এখানে খবর পাই যে রাজধানীতে আবার লড়াই শুরু হয়েছে। এই খবর পাইয়া বৌমা ও আমি দিন রাত কাঁদাকাটি করি এবং অবশেষে আমি অসুস্থ হইয়া পড়ি। অসুখ দিন দিন বাড়িয়া চলিয়াছে, কোনো ঔষধই কাজে আসিতেছে না, বাঁচিবার আর কোনো আশা নাই। কিন্তু আমার বয়স ষাট বৎসর পার হইয়াছে, সুতরাং এই মৃত্যুকে অসময়ের মৃত্যু বলা চলে না। তবে আমার মনে এই দুঃখ থাকিয়া গেল যে জীবনের শেষ দিন কয়টি বিদেশে কাটাইতে হইল। আর ইহার চাইতেও বড় দুঃখ এই যে এই দূর বিদেশে মরিবার সময় আমার বুকের নিধি, আমার ছেলেদের, তোমাদের দুই ভাইয়ের চাঁদ মুখ দেখিবার সৌভাগ্য হইল না। সবই আমার অদৃষ্ট। চিঠিখানার এই অবধি পড়েই মনোজ থরথর করে কাঁপতে লাগল। হাত থেকে চিঠি পড়ে গেল। সে চিৎকার করে বলল, নোলা, নোলা, মায়ের সাংঘাতিক অসুখ, সেই জন্যই কি তুই আমার কথার জবাব দিতে চাচ্ছিলি নে? মা এখন কেমন আছেন নোলা? নোলা মাটি থেকে চিঠিটা তুলতে তুলতে বললে, কর্ত্রীমা নেই। মনোজ ডুকরে কেঁদে উঠল। কি বললি? মা নেই? হ্যাঁ, মা নেই? তাই কি তুই শোক পোশাক পরেছিস? আমার কথার জবাব না পেয়ে ভেবেছিলাম দেশে তোর পরিবারের কারোর হয়তো ভালো মন্দ হয়েছে। ভোলা, ভোলা, শুনলি শুনলি, মা নেই।
হঠাৎ শোকের আঘাতে মনোজের দম বন্ধ হয়ে আসে। মা, মা, তুমি আমায় ছেড়ে। বাকি কথাগুলো মনোজ আর শেষ করতে পারে না, বেহুশ হয়ে মাটিতে ঢলে পড়ে। ভোলা ছুটে এসে মনিবের মাথা কোলে তুলে নেয়। সেও ডুকরে ডুকরে কাঁদে। নোলা বলে, এই ভোলা, কেঁদে আর কি করবি? নে, শিগগির ধর, তুই মাথার দিকে ধর, আমি পায়ের দিকে ধরছি। ভোলা ও নোলা মূর্ছিত মনোজকে ধরাধরি করে মাটি থেকে তুলে ঘরের ভেতর নিয়ে গিয়ে বিছানায় শোয়ালে। তারপর তার মাথায় অনেকক্ষণ ধরে ঠান্ডা পানি ঢাললে। মনোজের মূর্ছা ভাঙল। সে অঝরে কাঁদে আর মায়ের চিঠির বাকি অংশটা পড়ে। মা লিখেছেন, উত্তর দেশের লোক আমরা, এই দক্ষিণ দেশে বিদেশে বিভুঁইয়ে আমার কবর হইবে ইহা আমার ইচ্ছা নহে। তোমার বাপের বংশের বিধি বিধান অনুযায়ী আমার লাশ দাফন করিতে হইবে। আমার শ্বশুরের কুল খুব উঁচু, কুলাচার ষোলো আনা মানিতে হইবে। বাড়ির সবচাইতে বড় ঘরের মেঝেতে কালো কাপড় ঢাকা দিয়া আমার লাশ উত্তর দক্ষিণে পা মাথা করিয়া অন্তত চার সপ্তাহ শোয়াইয়া রাখিতে হইবে। আর লাশের চারদিকে দিন রাত একুশটি ঘিয়ের প্রদীপ জ্বলিবে এবং পুরোহিতরা লাশের পাশে বসিয়া দিবারাত্রি চব্বিশ ঘণ্টা পালা করিয়া মন্ত্রপাঠ করিবেন। যতদিন কবর না হইবে ততদিন এক মুহূর্তের জন্য মন্ত্রপাঠ বন্ধ করা চলিবে না। তোমরা আমার সোনার চাঁদ ছেলেরা দূর দেশে, বৌমাই এখন তাই আমার ছেলে, তাহাকে সব কথা বুঝাইয়া বলিয়াছি। কুলাচার পালনে সামান্যতম ত্রুটি হইলে বংশের গৌরব ক্ষুণ্ণি হইবে। বৌমা বুদ্ধিমতী, সে সব কিছু বুঝিয়া লইয়াছে। কি কি আরক মাখাইলে লাশ দুই চার মাস তাজা রাখা যায় তার একটা ফর্দ করিয়াছি। এই চিঠি লেখা শেষ হইলে আজই কোনো চাকরকে পাঠাইয়া বাজার হইতে আরকগুলো কিনিয়া আনিয়া রাখিও, কারণ আমি স্পষ্ট বুঝিতেছি আমার শেষ মুহূর্তের আর বেশি দেরি নাই, এবং সেই জন্যই গতকাল বাজার হইতে বৌমার জন্য মিস কালো কালো রেশমের আর চাকর চাকরানীদের জন্য কালো চটের পোশাক কিনিয়া আনিয়া রাখিয়াছি। তুমি অবশ্যই জানো, বাড়ির কেহ মারা গেলে উপস্থিত সবাই এবং মোর্দার নিকট আত্মীয়রা তৎক্ষণাৎ শোক পোশাক না পরিলে ভয়ানক পাপ হয়। তাই আগে হইতেই শোক পোশাক আনাইয়া রাখিয়াছি।
চিঠির এই অবধি পড়েই মনোজ আরেকবার ডুকরে কেঁদে উঠে বললে, ভোলা, যা বাবা, ছুটে গিয়ে বাজার থেকে তোর আর আমার জন্য দুপ্রস্ত করে শোক পোশাক কিনে নিয়ে আয়। যা, দৌড়ে যা। এই হাত বাক্সে টাকা আছে, এই নে চাবি, গোটা পাঁচেক টাকা নিয়ে ছুটে যা। নোলা বললে, যা ভোলা, তুই যা, আমি হুজুরের কাছে আছি। ভোলা ঘর থেকে বেরিয়ে যেতেই নোলা বলে, হুজুর, কেঁদে আর কি করবেন, সবই ভগবানের ইচ্ছা। চিঠিটা পড়ে শেষ করে ফেলুন। ও হো হো নোলা, মা আমার নেই রে, বলে মনোজ দু হাতে মুখ ঢেকে ডুকরে ডুকরে কাঁদে। চিঠি হাত থেকে মাটিতে পড়ে যায়। নোলা তাড়াতাড়ি কুড়িয়ে নিয়ে মনোজের সামনে ধরে বলে, এই যে হুজুর চিঠিটা। মনোজ অঝরে কাঁদে আর চিঠি পড়ে। মা লিখেছেন, তুমি আমার উপযুক্ত ছেলে, তাই আমার শেষ ইচ্ছা তোমাকে জানাইতেছি। এখান হইতে আমার লাশ রূপনগরে লইয়া গিয়া সেখানে আমার দেশের মাটিতে কবর দিবে। আমার এই ইচ্ছা যদি তুমি পূরণ না করো, তাহা হইলে পরকালে আমি শান্তি পাইব না। তোমায় আরও একটি কথা বলিয়া এই চিঠি শেষ করিব। বাবা মনোজ, তুমি তো বোঝো রাজধানী এখনো নিরাপদ নয়। শুনিয়াছি বিদ্রোহীরা এখনো হামলা চালাইতেছে। অনেক ভাবিয়া চিন্তিয়া তাই আমি ঠিক করিয়াছি, তোমাদের আপাতত দুই চারি বছর রূপনগরে থাকা উচিত হইবে না। তুমি আমার লাশ রূপনগরের মাটিতে কবর দিয়া নিশিন্দিপুরের এই ময়নাডাঙ্গা গ্রামে ফিরিয়া আসিবে। রাজধানী কতদিনে সম্পূর্ণ নিরাপদ হইবে এবং কতদিন পর সেখানে নির্ভাবনায় তোমরা ফিরিতে পারিবে, তার যেহেতু কিছুই নিশ্চয়তা নাই, সুতরাং তুমি রাজধানীর সমস্ত বিষয় সম্পত্তি অবিলম্বে বিক্রয় করিবে। বিক্রয় করিয়া যে টাকা পাইবে উহা আমার কাফন দাফন, দান উৎসর্গ এবং শ্রাদ্ধাদির জন্য ব্যয় করিবে। মায়ের এই আদেশ পালন করিলে তোমার অশেষ পুণ্য হইবে। আমার শেষ কথাটিও শুনিয়া রাখো। সোনামুখী নদীর তীরের এই নিশিন্দিপুরের এলাকার জমি খুব উর্বরা আর লোকগুলিও খুব ভালো। অতএব এখানকার জমি জমা বিষয় সম্পত্তি বিক্রয় করিও না। বিষয় সম্পত্তি করিতে খুবই বেগ পাইতে হয়, এগুলি করিতেও তোমাকে বেগ পাইতে হইয়াছে। দুই চারি বছর বাদে রূপনগরে নির্ভাবনায় ফিরিয়া যাওয়ার যদি সুযোগও ঘটে, তাহা হইলেও এই ময়নাডাঙ্গার জমি জমা হাতছাড়া করিও না।
এমন সোনা ফলানো জমি গোটা মায়াপুর রাজ্যে নাই। তুমি আমার সুপুত্র, কোনো দিনই অবাধ্য হও নাই। তাই এই বিশ্বাস লইয়া মরিতেছি, যে সকল কথা এই চিঠিতে লিখিয়া তোমায় জানাইলাম, অক্ষরে অক্ষরে তাহা নিশ্চয়ই তুমি পালন করিবে। আমার বুকের মানিক, সোনার চাঁদ, বাবা মনোজ, আমার শেষ মুহূর্ত ঘনাইয়া আসিয়াছে। এই শেষ সময়ে তোমাদের চাঁদ মুখ দেখিতে পারিলাম না। সবই ভগবানের ইচ্ছা। তোমরা সবাই সুখী হও, দীর্ঘজীবী হও, পুণ্যবান হও। শেষ নিঃশ্বাস ত্যাগ করার পূর্বে ভগবানের কাছে এই প্রার্থনা করিতেছি, ভগবান তোমাদের মঙ্গল করুন। মৃত্যু পথযাত্রী তোমার মাতা। চিঠি পড়া শেষ করেই মনোজ আবার হাউমাউ করে কেঁদে ওঠে। শোকে বুক থাবড়ায় আর বলে, নোলা, মা আমাদের ছেড়ে চলে গেল, এ কি সর্বনাশ হল রে নোলা। নোলা বোঝায়, হুজুর কাঁদবেন না, সব ঠিক হয়ে যাবে। কি করে আর ঠিক হবে নোলা, শেষ সর্বনাশ যে হয়ে গেল। কত আশা করে দেশে ফিরে এলাম, বিষয় সম্পত্তি আবার গুছিয়ে নিলাম, নতুন বাড়ি কিনলাম, সবাই আবার দেশে ফিরে আসব, কত আশা ছিল। মনোজ ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদে আর থেমে থেমে বলে। মাথা নিচু করে অঝরে কিছুক্ষণ চোখের পানি ফেলে মনোজ চোখ তুলে নোলার মুখের পানে তাকাল। নোলা বললে, কিছু বলবেন হুজুর? নোলা, মা আমার কবে মারা গেলেন? ধরা গলায় মনোজ জিজ্ঞাসা করলে। গত মঙ্গলবার, এই চিঠিটা লেখার ঘণ্টাখানেক পরে। নোলা মাথা নিচু করে জবাব দিলে। মনোজ দুহাত দিয়ে নিজের মাথাটা চেপে ধরে চোখ বুজে কিছুক্ষণ বসে রইল। মিনিট পাঁচেক এইভাবে বসে থেকে হঠাৎ জিজ্ঞাসা করলে, আচ্ছা নোলা, মা মারা যাওয়ার সময় কিছু বলে গেছেন? নোলা মাথা নিচু করে মাটির দিকে তাকিয়ে বললে, না, বেশি কিছু বলেননি। ওই এক কথাই তিনি বারবার বলেছেন, রাজধানীর বিষয় সম্পত্তি সব বিক্রি করে দক্ষিণ দেশে ময়নাডাঙ্গাতেই আপাতত পাকাপাকিভাবে আপনাদের সবাইকে থাকতে হবে। আর কর্ত্রীমার লাশ নিয়ে এসে এই রূপনগরে তার এই দেশের মাটিতে কবর দিতে হবে। ব্যাস, এই তার শেষ কথা। মরবার সময় আমাদের সবাইকে কাছে ডেকে নিয়ে শুনিয়ে শুনিয়ে বললেন, এই আমার শেষ ইচ্ছা। আমার মনোজ যদি আমার শেষ ইচ্ছা পূরণ না করে তাহলে কবরে আমি শান্তি পাব না।
মনোজ চোখের পানি মুছতে মুছতে বলে, মায়ের শেষ ইচ্ছা পূরণ করতে যদি আগুনে ঝাঁপ দিয়ে জ্যান্ত দগ্ধ হতে হয়, তাতেও মনোজ পিছপা হবে না। বুঝলি নোলা? তা জানি হুজুর, কর্ত্রীমাও সেই বিশ্বাস নিয়েই মারা গেছেন। নোলা মনোজের মুখের পানে তাকিয়ে বললে।